আমি একটা স্ট্যান্ডার্ড দ্বিঘাত সমীকরণ লিখলাম, x square plus b x plus c equals to zero. এবার কী করলাম, উভয় উভয় পাশে এ দিয়ে ভাগ করে দিলাম, তাহলে পড়ে থাকবে কি x square plus b by a x plus c by a equal to zero. এবারে একে পূর্ণবর্গ আকারে সাজাই, x square plus two into x into b by two a, b by two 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 কেটে গেলে বি বাই এ পড়ে থাকবে plus b by two a whole square. তাহলে এটা দেখো এক্সট্রা লিখেছি, তাহলে মাইনাস লিখে দিলাম বি বাই টু এর হোল স্কোয়ার আর প্লাস সি বাই এ তো ছিল। পরের লাইনটা দেখো পাচ্ছি x plus b by two এর হোল স্কোয়ার, যদি সে পাশে নিয়ে নিই তাহলে পড়ে থাকবে b square by four a square minus c by a. তারপরের লাইনটা দেখো x plus b by two এর হোল স্কোয়ার, এখানটা লসাগু করলে ফোর এ স্কোয়ার আর পড়ে থাকবে b square minus four a c. এবার দেখো যদি স্কোয়ারটাকে তুলে দিই তাহলে x plus b by two a equals to plus minus root over of b square minus four a c by four a square, তাহলে plus minus root over of b square minus four a c by দেখো রুটটা নিচে চলে এলে কী হবে টু এ পড়ে থাকবে। তাহলে দেখো x equal to plus minus, দেখো এই প্লাস বি বাই টু এটা সে পাশে গেলে কি minus b by two a হয়ে গেল, আর যা ছিল রাখলাম b square minus four a c by two a. এখান থেকে পাচ্ছি দেখো আমরা minus b plus minus root over of b square minus four a c by two a. এটা হচ্ছে শ্রীধর আচার্যের স্ট্যান্ডার্ড ফর্ম বা শ্রীধর আচার্যের সাহায্যে এক্সের ভ্যালু নির্ণয় করতে পারবো। দেখো ভালো করে তোমরা তুলে নাও। দেখো কি বললাম, প্রথমে একটা দ্বিঘাত সমীকরণ স্ট্যান্ডার্ড লিখলাম, সেখান থেকে এক্সের মান বের করলাম minus b plus minus root over of b square minus four a c by two a. এটা হচ্ছে যে কোনো দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকুক না কেন, যদি তুমি উৎপাদকের সাহায্যে করতে না পারছো বা